হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. আজ আপনাদের তৈরি করে দেখাবো জিভে জল আনা টক মিষ্টি ঝাল আমড়ার ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এরকম গরমের দুপুরে কিন্তু এরকম আমড়ার ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আজ আপনাদের সাথে আমড়ার ভর্তা রেসিপিটা শেয়ার করেছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখানে নিচ্ছি আমি আমড়া 6 পিস। আমি 6 পিস আমড়া দিয়ে ভর্তাটা তৈরি করব। আর আমরা খোসা সহকারে আমি ভর্তাটা তৈরি করব। এতে করে আমরা যে পুষ্টিগুণ আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবেই আমড়ার মধ্যে থেকে যাবে। এখন আমি খোসা সহকারে যেহেতু ভর্তাটা তৈরি করব, তাই আমি ভালো করে আমড়াটা প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। আর যদি খোসা ছাড়িয়ে আপনারা ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু ছিলার পরও ধুতে পারেন। এখন আমি আমড়াগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমড়ার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, তাই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে একটি পাত্রে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু গ্রেটারের মোটা অংশটা দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই টক মিষ্টি ভর্তাটা কিন্তু গ্রেট করে তৈরি করলে খেতে ভালো লাগে। আর বিচিগুলো আমি ফেলে না দিয়ে রেখে দিচ্ছি। ভর্তার সাথে কিন্তু বিচিটা থাকলে খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন একদম সবগুলো গ্রেট করা হয়ে গেলে আমি গ্রেট করা আমড়াগুলো সাইডে রেখে এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা টেলে রাখা শুকনা মরিচ। আর অবশ্যই এখানে চেষ্টা করবেন ভর্তা যে কোনো ভর্তা তৈরির ক্ষেত্রে শুকনা মরিচ টেলে ইউজ করতে, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা খুবই ভালো আসবে। একটু লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি। আর দিচ্ছি হাফ টি স্পুন বিট লবণ। আর ভর্তা কিন্তু অবশ্যই বিট লবণ দিবেন। আর দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যেরকম এখানে খান সে অনুপাতেই দিবেন। তবে আমার ভর্তাটা কিন্তু একদমই মিষ্টি করব না, হালকা টক মিষ্টি ঝাল রাখবো। এই ভর্তাটা কিন্তু এই গরমের দুপুরে খেতে ভালো লাগবে। তো ভর্তাটা আমি মেখে নিয়েছি। এখন আমি রাস্তার ধারের মামাদের মতো এরকম পেপারের উপরে ভালো করে পরিবেশন করে নিচ্ছি। আর উপর দিয়ে কিছু দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখনই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। তো বন্ধুরা, ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি আমড়া আর পেয়ারা। অবশ্যই পেয়ারা আর আমড়া একসাথে ভর্তাটা তৈরি করবেন, তাহলে দেখবেন স্বাদটা খুবই খুবই ভালো আসে। তো সবগুলো প্রথমে আমি আমড়া এবং পেয়ারাটা ধুয়ে নেব। আমি বাজার থেকে যে কোনো ফল কিনে আনার পর কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি, তাহলে এতে যে ফরমালিনটা থাকে সেটা কিন্তু একদমই কমে যায়। তাই অবশ্যই বাচ্চা বা বড়দের খাওয়ানোর আগে কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন অনেকটা বাচ্চারাও সুস্থ থাকবে। তো হাত দিয়ে ভালো করে এখন আমি কষলে কষলে আমড়া এবং পেয়ারাটা ধুয়ে নিচ্ছি। আমড়া এবং পেয়ারার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, তা বাচ্চাদের অবশ্যই পেয়ারা এবং আমড়া খাওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। আর আমড়া দিয়ে কিন্তু ভর্তা বা রান্নাও করা যায়।
তো আমড়াটা ধোয়া হয়ে গিয়েছে। এখন একটা গ্রেটারের মোটা অংশ দিয়ে খোসা সহকারে আমড়াটা আমি গ্রেট করে নিব। চাইলে আপনারা খোসাটা ছাড়িয়েও নিতে পারেন, তবে খোসা সহকারে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই আমি খোসা সহকারে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি দুইটা আমড়া নিয়েছি আর নিচ্ছি একটা পেয়ারা। পেয়ারা দু সাইডের অংশগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এখন পেয়ারাটাও ভালো করে আমি গ্রেট করে নিব। চাইলে বটি দিয়েও আপনারা কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো দেখুন পেয়ারাটা কিন্তু একটু নরম দেখে নেবেন, তাহলে ভর্তার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। তো সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। তো এখন চলে যাচ্ছি ভর্তা তৈরি করার প্রসেসিংয়ে। প্রথমে আমি গ্রেট করা আমড়া এবং পেয়ারাটা একটা বড় বলে নিয়ে নিচ্ছি, যাতে মাখতে সুবিধা হবে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে চিনিটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা দেখবেন খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বিট লবণ। বিট লবণটা দিয়ে ভালো করে একটু কষলে মেখে নেব। একদম শেষ পর্যায়ে আমি মরিচ গুঁড়া অ্যাড করব। প্রথমে আমি এগুলো দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। তো বন্ধুরা মাখা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, জিভে কিন্তু এখনই জল চলে আসতেছে। তো এখন উপর থেকে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এটা কিন্তু টেলে নেওয়া শুকনা মরিচ, এখানে অবশ্যই টেলে নেওয়া শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন টেস্টটা খুবই ভালো আসবে। তবে যারা শুকনা মরিচ এখানে খেতে চান না, তারা কিন্তু কাঁচা মরিচও এখানে কুচি করে দিতে পারেন। তো ফ্লেভারটা আরেকটু স্ট্রং করার জন্য উপর থেকে আরেকটু বিট লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো আমার কিন্তু এই ভর্তাটা সবাই খুবই পছন্দের একটা ভর্তা। তো আশা করছি আপনারা বাসায় তৈরি করে খাবেন, আপনাদের খুবই পছন্দের একটা ভর্তা হবে। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে রাখবেন। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।